আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের মাঝে আবার চলে আসলাম নতুন একটি মাছ ধরা ভিডিও নিয়ে। তো দেখুন আমরা কিভাবে আমাদের ভোগাই নদীতে ঝাঁকি জাল দিয়ে মাছ মেরে থাকি। তো আমার আমাদের ভোগাই নদীতে কিন্তু অনেক বড় বড় মাছ পাওয়া যায়। কাকা কিন্তু নদীতে জালটা মেরে দিচ্ছে, তো মনে হয় অনেক বড় একটি মাছ পড়ছে। তো আসুন আমরা শেষ পর্যন্ত দেখি কাকা কত বড় মাছ পায়। সবচাইতে বড় কষ্ট লাগে আপনারা ভিডিওটা দেখার পর একটা লাইক করেন না, একটা কমেন্ট করেন না। আর যারা পেজটি এখনও ফলো করেন নাই দয়া করে পেজটা ফলো করে দিবেন, কারণ আপনাদের অনুপ্রেরণা পেলে আরও অনেক ভালো ভালো ভিডিও বানাতে পারবো। তো দেখতে থাকুন কত বড় মাছ পেয়েছে কাকা। আর যারা আমাদের ভোগাই নদীতে মাছ মারতে ইচ্ছুক তারা আসতে পারেন, অনেক বড় বড় মাছ পাওয়া যায় এখানে। প্রতিনিয়তই অনেক শিকারী এখানে এসে মাছ মারেন। তো ধন্যবাদ। এই দেখুন কাকা কত বড় একটি মাছ পেয়েছে, মাশাল্লাহ। ধন্যবাদ। সকলেই পেজটি ফলো করবেন, একটি লাইক দিয়ে একটি কমেন্ট করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।